ভাইয়া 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 ভাইয়া,
কি রে ছোট, এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
ভাইয়া, আমরা যে বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছি, ওইটা বাবা আজকে জেনে গিয়েছে। তাই বাবা বললো যে মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে তাকে বাড়ি থেকে বের করে দিবে। ভাইয়া, এখন আমরা কি করব?
কি করি কি করি কি করি?
আইডিয়া,
জলদি বল জলদি বল। ইয়েস মিজান, যখন বাবা বলবে মানিব্যাগ থেকে টাকা কে চুরি করেছে, তুই বলবি আমি চুরি করেছি, আমিও বলবো আমি চুরি করেছি। তখন দেখবো বাবা বাড়ি থেকে কাকে বের করে দেয়, আমরা দুজনেই বেঁচে যাব।
বাহ ভাইয়া, একদম ঠিক বলেছো।
এই আমরা তাহলে বাড়ি গেলাম, বাই।
আজকে খালি বাড়িতে আসুক, একদম বাড়ি থেকেই বের করে দিব। কিরে, এখনো বাড়ি আসতেছে না কেন?
আল্লাহ গো, বাবা দেখি আমাদের বাড়ি থেকে বের করার জন্য একদম ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এই চল চল। বাবা যা শিখিয়ে দিয়েছি মনে আছে তো?
বাবা, হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে।
সত্যি করে বল, তোদের দুজনের মধ্যে কি আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছিস?
বাবা, টাকা আমি চুরি করেছি।
দেখেছো বাবা, মিজান বড় হয়ে আসল খানদানি চোর হবে। বাবা, ওকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দাও।
আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছিস?
ভাইয়া আমাকে এইভাবে ধোকা দিল।
একদম ভালো করেছো বাবা, চলো এখন।
আব্বা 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 আব্বা,
কি রে, কি হয়েছে? এত আব্বা আব্বা ডাকস কে?
আব্বা আমার আল্লাহ দুইটা টেয়া দাও, সদাই খাম।
সারাদিন শুধু টাকা আর টাকা, নিজে কি এক টাকা কামাই করস? যা নিজে কামাই করে তারপরে খা।
আব্বা, আমার 5টা টাকা দিবা।
এ আবার এই আইছে, দুই পোলা সারাদিন টাকা আর টাকা। যা এখন নিজে নিজে কামাই করে তারপরে খা, যা।
দেখ, বাড়িতেই থাকবো না, 5-10 টাকা চাই তাও দেয় না।
বাবার কাছে দুটো টাকা চাইছিলাম, এক টাকাও দিল না।
আরে আমার বাবাও কিপটে,
কিরে তোরা কই যাস?
বাড়িতে টাকা চাইছি, টাকা না দিয়ে বের করে দিছে।
আমাকেও।
তোরা দুইজন আমার সঙ্গে আয়।
বাবা আম করে বাড়ি থেকে বাইরে করে দিল।
দুইটা টাকা চাইছি দে, আঙ্গরে বাড়ি থেকে বের করে দিল।
কিরে তোরা ওইখানে?
হরে, আব্বা টাকা দিল না, আর উল্টা বাড়ি থেকে বাইর করে দিল।
আরে কি বলিস, আমাদেরকেও বাড়ি থেকে বের করে দিয়েছে। সবার তাহলে কি একই কাহিনী?
চল তাহলে এখন আমরা একটা ব্যবসা শুরু করি।
কিছুক্ষণ পর,
তাইলে আমরা আমাদের সব জমাইনা টাকা দিয়ে ব্যবসা শুরু করলাম।
2 ঘন্টা পর।
এই বাচ্চাদের জন্য চিপস বিস্কুট আয়ন আয়ন নিয়ে যান।
ব্যবসা তো শুরু করলাম, এবার আর বাবাকে কষ্ট করতে দিব না।
বাড়ির থেকে আর কোনো টাকা পয়সা নিব না, যা যা টাকা লাভ করবো সব দিয়ে আমরা আমোদ ফুর্তি করবো।
একটা কাস্টমারও আইতেছে না।
হ্যাঁ, এগুলো আমরা বেচবো না, খালি খাইতে চাস তাই না? যা
ভুল হয়েছে ভাই, এগুলো বেচে তো আমরা বড় লোক হমু।
কাস্টমার খুঁজ, কাস্টমার খুঁজ।
পোলা মানে দিছি একটা দোকান, তো আবার কাস্টমার নাই, কি করি এখন ভাই? কাস্টমার আইতেছে, এই কাস্টমার আইতেছে, কাস্টমার আইতেছে, ওই যে ওই যে ওই যে কাস্টমার। এই চাচা, এই দেখেন, আরে আয়েন না কেন, আয়েন।
আরে চাচা দোকানে আহেন, আহেন না কেন, আহেন। আরে আঙ্গে দোকানে সদাই কিনেন।
আরে আমি কোন সদাই কিনবো, আমি কি বাচ্চা?
আপনি না খাইলেন আপনার বাচ্চার জন্য নিয়ে যান।
আরে আমি তো বিয়াই করিনি।
চাচা শখ করে ব্যবসা শুরু করলাম, কোনো কাস্টমারই তো নাই, কেউ তো কিনতেছে না।
আরে গাধারা, এই ধান ক্ষেতের মতো দোকান দিলে কাস্টমার কেমনে আসবো? দোকান দিতে হয় রাস্তার পাশে। এক মিনিট পর।
এইবারের ব্যবসায় আমরা সফল হলাম না।
হ, এরপরের বার একদম ফাটাই পেলাম ব্যবসা করে।
1990 সালের বাবা। জেদনী, এই জেদনী, জেদনী, জেদনী,
কি হইছে?
বৃষ্টি তোকে চিঠি দিয়েছে।
ও মা, বৃষ্টির চিঠি।
আমার পোলার কাছে চিঠি আইছে, গিয়া দেখি তো।
বৃষ্টিকে তো আমিও অনেক ভালোবাসি। আব্বা তুমি?
আমার খানদানে কেউ কোনোদিন প্রেম করে নাই, আর তুই কিনা চিঠি আদান প্রদান করস, আমার মান সম্মান ডুবাইতে চাস? আজকে তো এখন তো মাত্র চিঠি ছিড়লাম। আমার বংশে কোনোদিন প্রেম ভালোবাসা চলে নাই আর চলবো না, কিন্তু তোরা আজকে খাইছি। আর 2025 সালের বাবা।
আরে বাবা তুমি বিয়ের পোশাকে?
হ্যাঁ দেখ তো কেমন লাগছে বিয়ের পোশাকটা।
আব্বু লাগতেছে তো ভালোই। এটা কার জন্য কিনেছো? আমার জন্য? আমাকে কি বিয়ে করাবা?
ধ্যাৎ, তোর আম্মু।
কি আম্মুকে ডাকবো? আম্মুকে দেখাবা? আম্মু আম্মু।
আরে থাম, আমি তোর নতুন আম্মুকে নিয়ে আসছি। এই তো তোর নতুন আম্মুকে দেখ।
I high রে, ছেলের বিয়ে বাদ দিয়ে বাবা নতুন আরো একটা বিয়ে করলো।
সর এখান থেকে। আরে এটার কাম করা এত যে কষ্টে, কি আর করবো, গরিব মানুষ, কষ্ট করে খাওয়া লাগবো।
এরকম ঢিলিমিলি কাজ করলে তো আমার 2-3 বছর লাগবো বাড়ি করতে।
আরে এই জয়, একটা ইট দে, দুইটা ইট মাথায় নিলে একদম মাথা বেদনা হয়ে যায়। এটা দে।
এতক্ষণ দুইটা করে নিল আর এখন একটা করে নিতাছে।
একটা ইট দিছি তাই ভালো লাগতেছে, এত কাম কেরা করবো?
যে কামলা নিলাম আমার বাড়ি করতে 10 বছরই লাগাই দিব।
এই জয়, অনেকক্ষণ তো ইট টানলাম, চল একটুখানি বসে থেকে রেস্ট করি। হ ঠিকই কইছেন, আহেন রেস্ট করি।
আব্বা কামলা করার জন্য বিরিয়ানি।
বিরিয়ানি আজকে মনে হয় বিরিয়ানি দিব। সাহেব আজকে আঙ্গরে বিরিয়ানি দিবেন?
আরে গাধারা বিড়িকে বিরিয়ানি মনে করলো।
আরে বিরিয়ানি না।
হ্যাঁ দুপুরে বিরিয়ানি বিরিয়ানি। আরে বিরিয়ানির কথা শুনলে তাড়াতাড়ি কাজ করবে।
ও
এই জলদি জলদি ইট টানা শেষ কর, আজকে আমরা দুপুরে বিরিয়ানি খামু। আজকে দুপুরে বিরিয়ানি খামুই খামু, তাড়াতাড়ি ইট টানা শেষ করি, তারপরেই তো বিরিয়ানি।
দেখলি বিরিয়ানির পাওয়ার।
কাম তো শেষ করলাম, চল এখন আমরা বিরিয়ানি খামু। এই জয়, ওই দেখ সাহেব আঙ্গুর বিরিয়ানি দেওয়ার জন্য দাঁড়াই আছে। সাহেব দেন এখন আঙ্গুরে বিরিয়ানি দেন।
বিরিয়ানি এই নাও, এই তো তোমাদের বিরিয়ানি।
এটা তো বিরিয়ানি কই?
কে আমার পোলা কি বলছিল?
আমি বলছিলাম বিরিয়ানি, মানে তোমাদের জন্য বাজার থেকে বিড়ি কিনে আনতে চেয়েছিলাম।
আমরা তাহলে কি এতটাই গাদা বিড়ি রে বিরিয়ানি মনে করছি? ধ্যাৎ। দোস্ত দেখ কি সুন্দর একটা মাইয়া।
এই জানামান, I love you.
কি রে, একটা মেয়ে লাভ লেটার দিয়ে গেল, আরে লাভ লেটার পেয়ে তোরা নিজেদের মধ্যে মারামারির মতো করবি? সামান্য ওই লাভ লেটারের জন্য তোরা ঝগড়া করতেছিস তাই না? একটা মেয়ের জন্য তোরা লড়াই করবি নিজেদের মধ্যে? সবাই শোন, হাজার গার্লফ্রেন্ড পাবি কিন্তু মনের মতো বেস্ট ফ্রেন্ড কখনো পাবি না।
হ্যাঁ ভাই, আমরা বুঝতে পেরেছি, আর কখনো লড়াই করবো না।
হ্যাঁ একদম ঠিক আছে, সব বন্ধু মিলেমিশেই থাকবি।
আই, আমরা সবসময় মিলেমিশে থাকবো।
কিছুক্ষণ পর লাভ লেটারটা ঢিল দিয়ে কোথায় যে ফেললাম খুঁজেই তো পাচ্ছি না এখন। দেখ এত জোরে কেন ঢিল দিলাম?
কি ভাই কি খুঁজেন?
ভাই কি খুঁজেন এখানে, বলেন বলেন।
কি ভাই কথা কন না কে, কি খুঁজেন?
এটাই আমগরে উপদেশ দিয়ে গেল ভাই। আরে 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 আমার মানি ব্যাগ, মানি ব্যাগ! এই চোর, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি হয়ে গেল? আমি এক্ষুনি পুলিশকে ফোন করি। আরে আমার সাইকেল গেল, মানি ব্যাগ গেল, এখন আবার ফোনটাও গেল।
ভাইয়া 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 ভাইয়া
হ্যাঁ এইভাবে ভাই ভাই ডাকতেছে, নিশ্চয় আমার কাছ থেকে টাকা নিব। জীবনেও ফিরে তাকামো না,
ভাইয়া, এই ভাইয়া আমার কথা শোনো। এই ভাইয়া, কি ব্যাপার ভাইয়া তাকাইতেছে না কেন?
একটুও তাকামো না, তাকালেই আমার কাছ থেকে টাকা হাতায় নিব।
ও দাঁড়াও ভাইয়া, তোমার ক্রাশের নাম্বার জোগাড় করে আনছি, তুমি কি নিবা?
সত্যি?
দাও আগে 100 টাকা দাও।
দে দে এখন নাম্বার দে।
কিসের নাম্বার? তুমি আমার দিকে তাকাইতেছিলে না, এই জন্য এই কাম করছি।
ছোট ভাই আমার এমনি ঠকাইলো। আজকালকার গার্জেন গুলো এত খারাপ, কি আর কমু, পোলাপান করে সাইকেল দিয়ে রাখে।
হ, সাইকেল দেওয়ার পরে অ্যাক্সিডেন্ট করে, তারপরে হাত পা ভেঙে বাড়িতে আহে।
হ আসলে আমার ছোট ভাইরে জীবনেও সাইকেল দিব না,
এই নাহিদ, যা তো বাজার থেকে ডাল নিয়ে আয়।
আমি পারবো না। এই মিজান, আম্মা বাজার থেকে ডাল নিয়ে আসতে বলতেছে, যা বাজার থেকে ডাল নিয়ে আয়।
কি? আমি পায়ে হেঁটে যেতে পারবো না।
যা তাহলে সাইকেল নিয়ে যা।
ভাইয়া 1 মিনিটে যাবো, 2 মিনিটে চলে আসমু।
ছোট ভাইয়ের নাকি সাইকেল দিব না, আবার এমনি সাইকেল দিয়ে বসাই রাখলো।
তো গাইস, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এক্ষুনি সাবস্ক্রাইব করুন ঠিক এইখানেই।
সাবস্ক্রাইব করুন।